আমি আর কি বিজনেসের ক্ষেত্রে তারা যেভাবে সুযোগ দিচ্ছে প্রথমে ওই অবস্থায় আর কি আমি প্রথমে এখানে তাদের কাছে আসছি।
আচ্ছা,
সব কিছুই ঠিক আছে, কালার টালার সব কিছুই ঠিক আছে, বাট শুধু যদি আর কি টাইমটা একটু বাড়াই দিত যে আপনার কোনো টাইম বাধা নাই, আপনি যতক্ষণ পারবেন বিক্রি করে আবার আসবেন, তাহলে ভালো হতো।
একটু দর্শক আমাদের সাথে এই মুহূর্তে আছেন নিপা আপু। আপু সাভারের হেমায়েতপুর থেকে এসেছিলেন। আপু কেমন আছেন আপনি?
ভালো।
আপু হেমায়েতপুরে কিভাবে বিজনেস করছেন, শপের মাধ্যমে না বাসায় রেখে?
আমি বাসায় রেখেই করতেছি এখন আপাতত, পরবর্তীতে আর অনলাইনে, হ্যাঁ অনলাইন পেজ আছে মার্জিয়া ফ্যাশন।
আচ্ছা, কোনো অনলাইন পেজ আছে? আচ্ছা আচ্ছা, সেটার মাধ্যমে করছেন।
হ্যাঁ, মার্জিয়া ফ্যাশনের মতো।
আচ্ছা, যেটা জানতে চাচ্ছি প্রথমে, তাকওয়া থেকেই কেন প্রোডাক্ট নিতে হবে?
আমি আর কি বিজনেসের ক্ষেত্রে তারা যেভাবে সুযোগ দিচ্ছে প্রথমে ওই অবস্থায় আর কি আমি প্রথমে এখানে তাদের কাছে আসছি।
আচ্ছা,
সব কিছুই ঠিক আছে, কালার টালার সব কিছুই ঠিক আছে, বাট শুধু যদি আর কি টাইমটা একটু বাড়াই দিত যে আপনার কোনো টাইম বাধা নাই, আপনি যতক্ষণ পারবেন বিক্রি করে আবার আসবেন, তাহলে ভালো হতো।
একটু বুঝায় বলবেন যে টাইমটা কিসের জন্য বলছেন আপনি?
মানে এখন যেমন তাদের নির্দিষ্ট একটা টাইম দেয়া যে 1 মাস অথবা 1.5 মাস এর ভিতরে আইসা চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
আর এটা যদি মানে দীর্ঘস্থায়ী থাকতো যে না আপনি যখন খুশি মানে বিক্রি করে তখন এসে পাল্টাইতে পারবেন, তাহলে ওই ক্ষেত্রে আর একটু আমাদের জন্য সুবিধা, প্যারা থাকতো না যে মানে ইমার্জেন্সি আমার যাইতেই হবে বিক্রি না হইলো, এই প্যারাটা থাকতো না।
কতদিন ধরে করছেন তাকওয়ার সাথে ব্যবসা?
বেশি দিন না,
কতদিন?
এই 2 মাস।
2 মাস ধরে নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাকওয়া নিয়ে আর কোনো কমপ্লেন আছে আপনার?
না না আর কোনো কমপ্লেন নেই,
আচ্ছা, যারা আপনাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের সার্ভিস কেমন লাগছে?
ভালোই।
বাকি সব ঠিক আছে, মানে আপনার কোনো অভিযোগ নাই?
হ্যাঁ ঠিক আছে। না,
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, thank you.